Hi my lovely audience, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে দেখাবো একটি চেক কীভাবে ইস্যু করবেন, সেই চেকটি ইস্যু করতে কী কী বিষয়ে সতর্কতা মেনটেন করবেন এবং চেকটি ইস্যু করার আপনার কোন কোন বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে আমি এটা দেখাবো। আপনারা দেখেন, এখানে আমার কিছু ব্যাংকের চেক রেখেছি। আমি একটি ব্যাংকের চেক ইস্যু করে দেখাচ্ছি। আমি যদি আসি, আপনি আমি ধরেন আমি এটি এবিসি কোম্পানি থেকে এটি প্রোডাক্ট পারচেজ করেছি। আমি সবার আগে সেই কোম্পানির নামটি লিখবো। ধরেন আমি A B C enterprise, A B C enterprise, A B C এন্টারপ্রাইজের চেকটি আমি ইস্যু করলাম। এখানে আমি মাঝে দাগ টেনে দিব। তারপরে আমি আসবো যে আমি কত অ্যামাউন্টের চেকটি দিব। আমি সে ফর এক্সাম্পল আমি বিশ হাজার টাকার চেক দিচ্ছি, বিশ হাজার টাকার। আমি অবশ্যই দাগ এবং অ্যামাউন্টটা আমি দিব, এখানে সামনে ক্রস করে দিব এবং ক্লোজ করে লিখব যাতে মাঝে কোনো ধরনের অ্যামাউন্ট বসানোর কোনো সুযোগ না থাকে। তারপরে আমি আসি, সেই অ্যামাউন্টটি আমি অবশ্যই আমি সেটি কথায় লিখে দিব। আমি সেটি কত টাকার, আমি বিশ হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড টাকার চেক ইস্যু করেছি। সেই টোয়েন্টি থাউজেন্ড থাউজেন্ড অনলি লিখে দিলাম। অনলি লিখে দিয়ে আমি সেটিকে আমি ক্লোজ করে দিব। টোয়েন্টির সামনে আমি সেটি ক্লোজ করে দিব যাতে মাঝে কোনো ধরনের অ্যামাউন্ট এখানে না বসাইতে পারে, সেটি আমি কেটে দিব। তাহলে আমার সেটি এই অ্যামাউন্টগুলো আমি ক্লোজ করে দিলাম। আমি এখানেও টান দিয়ে দিলাম যাতে এখানে কোনো ধরনের মাঝে কোনো অ্যামাউন্ট না বসতে পারে। তারপরে আমি আমার অ্যাকাউন্টের চেকটি আমি যে ব্যাংকে যে সিগনেচার দিয়েছি সেই সিগনেচার আমি করে দিব। আমি সেই সিগনেচারটি করে দিলাম। সিগনেচার করার পরে আমি আসলে চেকটি কত তারিখে দিব, আমি কি সেটি অ্যাডভান্স ডেটে আজকে ডেটে দেবো না অ্যাডভান্সে ডেটে দিব। ধরেন আমি সেপ্টেম্বরের এক তারিখের ডেটে আমি চেকটি ক্লিয়ার করার জন্য আমি দিব। তাহলে সেপ্টেম্বরের এক তারিখ যদি শূন্য এক শূন্য নয় দুই হাজার পঁচিশ তারিখে আমি চেকটি ইস্যু করলাম। তারপরে আমি যেহেতু আমি চেকটি দিয়েছি একটি কোম্পানির নামে, তাহলে অবশ্যই সেটি অ্যাকাউন্ট পে হবে। আমি অ্যাকাউন্ট পে সেখানে করে আমি ডাবল দাগ কেটে দিলাম, তাহলে আমার অ্যাকাউন্ট পে হয়ে গেল। আমার চেকের এই পাশটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি আসি সেই বিশ হাজার টাকার চেকটি আমি মানে যে কোম্পানিকে প্রদান করলাম সেই বাম পাশে আমি আরেকটি পার্ট আছে, সেখানে আমি সেই পার্টটি কমপ্লিট করলাম। কত তারিখে চেক দিলাম? এক নয় পঁচিশ তারিখের চেকটি দিলাম। কাকে দিলাম? এবিসি এন্টারপ্রাইজকে। এবিসি এন্টারপ্রাইজকে আমি চেকটি দিয়েছি। সেটি অ্যামাউন্ট কত? সেটি বিশ হাজার টাকার আমি চেকটি দিয়েছি। সেটি পারপাস কী কী? আমি এবিসি কোম্পানি থেকে আমি সে ফর এক্সাম্পল আমি একটি আমি একটি ল্যাপটপ কিনেছি, সেই ল্যাপটপের একটা পার্শিয়াল পেমেন্ট দিয়েছি। তাহলে আমি সেটি আমি একটি ল্যাপটপ পারচেস ল্যাপটপ পার্চেসের জন্য আমি সেটা লিখে রাখলাম। অ্যামাউন্টটি আমি আগেই লিখে ফেলেছি। এখন যদি বলি এই চেকটি যিনি রিসিভ করবেন তার এখানে আমি একটি সিগনেচার করে যদি আমি রাখি তাহলে আমার জন্য সেই চেকটি অধিক নিরাপদ হব। আমরা যদি এই বিষয়টি মেনটেন করি তাহলে আমার চেক কখনোই চেক নিয়ে কী হবে না, কোনো ঝামেলা হবে না এবং চেক নিয়ে কোনো ধরনের আপনার কোনো ধরনের দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না। আজকে আমার এই বিষয়টি আপনাদের জানানো ছিল। আমার ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।